সাপ্তাহিক রাশিফল 13-19 সেপ্টেম্বর 2025। মেষ, এই সপ্তাহে আপনার আত্মবিশ্বাস ও কাজের গতি বাড়বে। চাকরিজীবীরা নতুন দায়িত্ব পেতে পারেন। ব্যবসায়ীরা মুনাফা পাবেন। প্রেমে নতুন বন্ধন গড়ে উঠতে পারে। পরিবারের কারো সঙ্গে মতবিরোধ হতে পারে, ধৈর্য ধরে সামলান। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত দুশ্চিন্তা এড়িয়ে চলুন। বৃষ, অর্থ ভাগ্যে শুভ সময় আসছে। দীর্ঘদিনের ঋণ বা আর্থিক সমস্যার সমাধান হতে পারে। দাম্পত্যে আনন্দ বাড়বে, পরিবারের সঙ্গে সময় কাটাতে পারবেন। কর্মক্ষেত্রে শত্রুরা সক্রিয় হতে পারে, সতর্ক থাকুন। ভ্রমণের যোগ রয়েছে। সপ্তাহের শেষে নতুন কিছু শিখতে আগ্রহ জন্মাবে। মিথুন, কাজের জায়গায় চাপ থাকবে, তবে পরিশ্রমের ফল মিলবে। নতুন বন্ধুত্ব বা সম্পর্ক গড়ে উঠতে পারে। প্রেমজীবনে ভুল বোঝাবুঝি দূর হবে। শিক্ষার্থীরা পরীক্ষায় সাফল্য পাবেন। ভ্রমণ যোগ শুভ। সপ্তাহের মাঝামাঝি অর্থ আসবে, তবে খরচও বাড়বে। কর্কট, এই সপ্তাহে ভাগ্য আপনার পাশে থাকবে। কর্মক্ষেত্রে সুনাম ও উন্নতির সুযোগ আসবে। পরিবারের কারো স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা হতে পারে। প্রিয়জনের সহায়তা পাবেন। ব্যবসায় নতুন সুযোগ আসবে। ভ্রমণ আনন্দ দেবে। প্রেম জীবনে সুখের বার্তা আছে। সিংহ, অর্থ ব্যয় বাড়তে পারে, তবে আয় হবে। ব্যবসায়ীদের জন্য সময় লাভজনক। কর্মক্ষেত্রে বড় সুযোগ পেতে পারেন। প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে পারবেন। সপ্তাহের শুরুতে মানসিক চাপ থাকলেও শেষের দিকে শান্তি ফিরবে। দাম্পত্য জীবন সুখকর হবে। কন্যা, শিক্ষায় অগ্রগতি, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পাবেন। নতুন সুযোগের দ্বার খুলবে। কর্মক্ষেত্রে সহকর্মীরা সহায়তা করবেন। পরিবারে আনন্দঘন সময় কাটবে। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, বিশেষ করে হজমের সমস্যা হতে পারে। প্রেমে সম্পর্ক গভীর হবে। তুলা, প্রেম ও দাম্পত্য জীবনে আনন্দ বাড়বে। পরিবারে নতুন কোনো সিদ্ধান্ত নিতে হতে পারে। অর্থ লাভের সুযোগ আসবে। চাকরিজীবীরা উচ্চ পদস্থদের কাছ থেকে প্রশংসা পাবেন। সপ্তাহের শেষে ভ্রমণ শুভ। নতুন বিনিয়োগের ক্ষেত্রে ঝুঁকি না নেওয়াই ভালো। বৃশ্চিক, গোপন শত্রুর ফাঁদ থেকে সতর্ক থাকুন। অফিসে সহকর্মীদের সঙ্গে দ্বন্দ্ব এড়িয়ে চলুন। অর্থ নিয়ে দুশ্চিন্তা হলেও শেষের দিকে সমাধান হবে। প্রেম জীবনে অস্থিরতা থাকতে পারে। স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। ধ্যান ও প্রার্থনায় শান্তি পাবেন। ধনু, বন্ধুদের সঙ্গে আনন্দঘন সময় কাটবে। কর্মক্ষেত্রে ভাগ্য সহায় দেবে। ব্যবসায় নতুন সুযোগ আসবে। প্রেমে ইতিবাচক পরিবর্তন। ভ্রমণ আনন্দদায়ক হবে। পরিবারে সুখ ও শান্তি বজায় থাকবে। সপ্তাহের শেষে অর্থ আগমন হবে। মকর, চাকরিতে উন্নতির সম্ভাবনা রয়েছে। দায়িত্ব বাড়বে, তবে সাফল্যও আসবে। অর্থের দিক থেকে ভালো সময় যাবে। পারিবারিক বিষয়ে বড়দের পরামর্শ নিন। সপ্তাহের মাঝামাঝি প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে পারবেন। স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ, সৃজনশীল কাজে সাফল্য আসবে। শিক্ষার্থীদের জন্য শুভ সময়। প্রেমে নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে সুনাম বাড়বে। ভ্রমণের পরিকল্পনা সফল হবে। সপ্তাহের শেষে অর্থলাভ হতে পারে। পারিবারিক জীবনে সুখ বাড়বে। মীন, ব্যবসায় মুনাফা আসবে। বিনিয়োগে লাভের সম্ভাবনা। প্রেম জীবনে আনন্দের বার্তা। সপ্তাহের শুরুতে খরচ বাড়বে, তবে শেষের দিকে তা পূরণ হয়ে যাবে।
পারিবারিক বিষয়ে ছোটখাটো ঝগড়া হলেও সমাধান হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত খাওয়া এড়িয়ে চলুন। সার্বিকভাবে 13-19 সেপ্টেম্বর 2025 সপ্তাহটি বেশিরভাগ রাশির জন্য ইতিবাচক, তবে বৃশ্চিক ও সিংহ রাশিকে খরচ ও শত্রুর ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে।